এত বাজেভাবে অ্যাক্সিডেন্ট করার পরও আমরা কোথায় গিয়েছিলাম, মানে কোথায় যেতে হয়েছিল আর কেনই বা গিয়েছিলাম তা নিয়ে থাকছে আমার আজকের পুরো ব্লগটি। আমি Mahra from home decor ideas. আমি আমার ঘর প্লাস নিজেকে কিভাবে পরিপাটি রাখার ট্রাই করি তাই আমি তোমাদের সাথে শেয়ার করি। প্রতিদিনকার মতো আজকের দিনটাও খুবই সুন্দর ছিল। আজকে যেহেতু আমাদের ট্রেড ফেয়ারে যাওয়ার কথা, আর আমি তো প্ল্যান সেট আপ করে রেখেছি আমি আজকে একটা মিনি ভ্লগ করব, তো আমার জন্য একটা ডিফারেন্ট ডে ছিল। যাওয়ার পথে তো সবাই হ্যাপি ছিল, কিন্তু আমাদের গাড়িকে ধাক্কা দিয়ে মানে সামনে থেকে পুরো ভচকাই ফেলছে। ভাগ্য ভালো আমাদের কিছু হয়নি, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। কি আর করার, মাঝখান পথে পেছনেও তো আসা যায় না। ভাবলাম যখন চিন্তা করেছি পহেলা বৈশাখে আসবো, তো পহেলা বৈশাখ ও সরি না ট্রেড ফেয়ার, ট্রেড ফেয়ারে আসবো, তো চলেই আসলাম। দেখো প্রথমে ঢুকে আমরা দেখতে পেলাম এমন নকশি কাঁথা, সুন্দর সুন্দর হাতে বোনানো অনেক কি বলে বাস্কেট বলো, ঝুড়ি, তারপরে হ্যাঙ্গিং অনেক কিছু। কিন্তু ভাই দাম এত বেশি, এত বেশি, মানে কি বলবো, আমার কাছে মনে হয়েছে নর্মাল জায়গার থেকে ওদের প্রাইসটা অনেক বেশি বলে। বাট কিছু কিছু জিনিস ছিল খুবই সুন্দর, যেমন দেখো এই থ্রি পিস বলো, বেডশিট বলো, এগুলোর প্রাইস বারোশো টাকা করেছিল, বাট অনলাইনে এগুলো মেবি আঠারোশো টাকা করে। এইখানে দেখো আমার কি ভালো লেগেছে, এই রিক্সাটা বেশ ভালো লেগেছে, কালো রঙের রিক্সা। আর ওই যে টেম্পো না কি বলে ওইটাও না খুব সুন্দর, আমার কাছে আছে এর থেকে বিগ সাইজটা। এরপর পাশে দেখো কিউট কিউট রিক্সা, মানে এত সুন্দর। এই কালো রংটা দেখো একদম পিওর ম্যাট কালার যে ব্ল্যাকটা থাকে ওইটা আমার কাছে খুবই ভালো লেগেছিল। বাট এত দাম বলছিল, আমি ভাবলাম যে এত দাম দিয়ে আমি রিক্সা নিব না, এর থেকে আর রঙের দাম কম। যাই হোক আমি সুন্দর দেখে টেখে চলে আসলাম, ভাবলাম তোমাদেরও দেখাই, তোমরা যদি নাও বা দেখো। আর এই জায়গাটা দেখো, এই জায়গাটা না খুবই সুন্দর, মানে এই যে নতুন করে দেশ স্বাধীন হলো তারই একটা থিমে এই জায়গাটা তৈরি করা, অনেক সুন্দর ছবি তোলা যাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে। এরপরে একটু মানে বাইরের দিকে যেয়ে দেখলাম যে এই সমস্ত হাতে বোনানো এগুলাকে কি বলে ফ্লোর ম্যাট, তারপরে এই যে হ্যাঙ্গিং জোনটা খুবই সুন্দর ছিল, মানে তোমার মাথা লিটারালি ঘুরে যাবে এখানে আসলে। খুব সুন্দর করে ওরা হাতে বুনিয়েছে। যারা তোমরা হাতে বোনানো জিনিস পছন্দ করো, মানে বহু থিমে ঘর সাজানো পছন্দ করো, তারা এখানে আসলে পাগল হয়ে যাবা। এত সুন্দর সুন্দর জিনিস কালার ম্যাচিং করে নিয়ে বাসাটাকে সুন্দর করে সাজাতে পারবা। এরপর আসলাম হচ্ছে এই হাঁড়ি পাতিলের দোকানে। আমি একটু রান্নাবান্না কম পছন্দ করি, যারা পছন্দ করবা তাদের কাছে ভালো লাগবে। ও আচ্ছা, আমি বরিশালে যাচ্ছি কালকে, আর আমি চেষ্টা করব তোমাদের কাছে আমার ঢাকা টু বরিশালের জার্নি শেয়ার করার। আর আমি বাসায় যেও কি করি চেষ্টা করব ছোট ছোট করে তোমাদের কাছে তুলে ধরার। আর হ্যাঁ, তোমরা কারা কারা এবার মেলায় গিয়েছো আর কি কি কিনেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে আমাকে। আর আমি নেক্সট ভিডিওতে শেয়ার করব আমি কি কি কিনেছি আর প্রাইস কেমন। For now tata, bye bye.